তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, আমার গানের প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো গো। তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, আমার গানের প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো গো। তুমি প্রথম বুঝিয়ে দিলে একা থাকা গো কারে বলে। তুমি প্রথম বুঝিয়ে দিলে একা থাকা গো কারে বলে। জীবনে তোমার কত প্রয়োজন সে কথাটি যদি জানতে, আমার গানের প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো গো। ভাঙলে যখন নীরবতা, রমণীয় হলো যত ব্যথা। ভাঙলে যখন নীরবতা, রমণীয় হলো যত ব্যথা। আহা ভালো লাগারি ক্ষণটুকু আরো আগে যদি জানতে, আমার গানের প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো গো। তুমি কখন এসে দাঁড়িয়ে আছো আমার অজান্তে, আমার গানের প্রান্তে তুমি দাঁড়িয়ে আছো গো।
বাহ বাহ বাহ।